কারিন জ্বিন সবসময় মানুষের সাথে থাকে। তার প্রধান কাজ হল মানুষকে খারাপ কাজে প্ররোচিত করা ও ভুল পথে টেনে নেওয়া। কখনো এমনও হয় যে মানুষ নিজে নিজের শরীরকে খারাপ দৃষ্টিতে দেখে ফেলে, তখন কারিন জ্বিন সেই সুযোগে মানুষের মনে খারাপ চিন্তা ঢুকিয়ে দেয় এবং বেহায়া কাজের পরামর্শ দেয়। ফলে সে উত্তেজিত হয়ে যায় এবং নিজের নিয়ন্ত্রণ হারিয়ে হস্তমৈথুনের মতো গুনাহে জড়িয়ে পড়ে। বিশেষ করে যখন কেউ একা বাথরুমে গোসল করে এবং আয়নায় নিজের দিকে তাকায়, তখন শয়তান তার মনে কুমন্ত্রণা দেয়। এর মাধ্যমেই সে নিজের শরীরকে খারাপ দৃষ্টিতে দেখে আর ভেতর থেকে পশুর মতো আচরণ করতে শুরু করে। এমনকি কারিন জিনের ওয়াসওয়াসার কারণে কিছু ছেলে মেয়ে নিজেদের ভাই বোনের প্রতিও খারাপ দৃষ্টিতে তাকায়। এ এক ভয়ঙ্কর ফিতনা, যা কেবল শয়তানি কুমন্ত্রণা ছাড়া আর কিছুই নয়। তাহলে এখন প্রশ্ন, কারিন জিনের বদনজর থেকে বাঁচতে করণীয় কি? আল্লাহর কাছে সাহায্য চাওয়া এবং নিয়মিত সকাল সন্ধ্যায় জিকির করা, চোখ হেফাজত করা, অর্থাৎ নিজের দৃষ্টি নিয়ন্ত্রণে রাখা, আয়নায় তাকালে বিসমিল্লাহ বলা, একা থাকলেও আল্লাহকে স্মরণ করা, যেন শয়তান তোমার চিন্তার মধ্যে ফাঁক না পায়। বেশিরভাগ সময় একা বাথরুমে না থাকা এবং অযথা আয়নায় নিজের দিকে তাকিয়ে না থাকা। কারিন জ্বিন মানুষের নিজের চোখ দিয়ে তাকে ধ্বংসের পথে টেনে নেয়। আল্লাহর জিকিরই কারিন জিনের ফাঁদ থেকে বাঁচার একমাত্র উপায়। চোখের ফিতনা থেকে বড় গুনাহ শুরু হয়, তাই সাবধান। একলা থাকলে কারিন জ্বিন সুযোগ নেয়, তাই সবসময় আল্লাহকে স্মরণ করো। কারিন জিনের ওয়াসওয়াসা তোমাকে পশুর মতো বানাবে, তাই নিয়ন্ত্রণ করো তোমার দৃষ্টি। কারিন শব্দের মানে হল একজন মানুষের সাথে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত থাকা শয়তানি জিন। প্রত্যেক মানুষের সাথে আল্লাহ তাআলা একটি ফেরেশতা ও একটা কারিন জ্বিন দিয়েছেন, যা হাদিস থেকে প্রমাণিত। কারিন জিনের কাজ হল মানুষকে খারাপের দিকে টেনে নেওয়া, মনের মধ্যে সন্দেহ ঢোকানো, কুপ্রবৃত্তি উস্কে দেওয়া। আর খারাপ নজর মানে হল কারো ঈর্ষা বা কুদৃষ্টির কারণে ক্ষতি হওয়া। এটা সত্য বলে প্রমাণিত। কারিন জ্বিন ও খারাপ নজরের মধ্যে সম্পর্ক কি? কারিন জ্বিন অনেক সময় মানুষের খারাপ নজরের মাধ্যমে প্রভাব বিস্তার করে। যেমন হিংসুক ব্যক্তি কারো সৌন্দর্য, রিজিক, প্রতিভা দেখে মনের মধ্যে ঈর্ষা বা কুভাব পোষণ করে। সেই কুভাব বা হিংসা যখন বের হয় তখন শয়তান ও কারিন জ্বিন মিলে সেটাকে আরও শক্তিশালী করে আক্রান্ত ব্যক্তির ক্ষতি করে। এতে মানুষ হঠাৎ অসুস্থ, দুর্বল, অশান্ত বা বিপর্যস্ত হয়ে যায়।
এখন প্রশ্ন, কারিন জ্বিন কিভাবে প্রভাব ফেলে? কারিন জ্বিন মানুষের কানে কুমন্ত্রণা দেয়। খারাপ নজরের সময় কারিন জ্বিন সেই প্রভাবকে শরীর বা মনের উপর চাপিয়ে দেয়। এর ফলে মানুষের অকারণে মাথা ব্যথা, হঠাৎ দুঃখ, কাজকর্মে বাধা, এমনকি সম্পর্ক ভাঙনও ঘটতে পারে। কারিন জ্বিন থেকে বাঁচার উপায়। কোরআন ও সুন্নাহ থেকে প্রমাণিত যে কারিন জ্বিন থেকে বাঁচতে সকাল সন্ধ্যায় জিকির পড়া, আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস ইত্যাদি নিয়মিত পড়তে হবে। প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহ বলতে হবে। নিয়মিত সাদকা করাও খারাপ নজর দূর করতে অনেক উপকারী। রুকাইয়া করা অর্থাৎ কোরআন হাদিসের দোয়া দিয়ে ঝাড়ফুঁক করা। কারো ভালো কোনো জিনিস দেখলে মাশাল্লাহ, তাবারাকাল্লাহ বলা উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন, চোখের ফেতনা থেকে হেফাজত করুন এবং কারিন জিনের ওয়াসওয়াসা থেকে মুক্তি দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর মর্ম বাণী চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।